দিনের শেষে শান্তিটুকুই সবচেয়ে বড় অর্জন। যে মানুষ সৎ পথে থাকে তার জীবনই সোনার বরণ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কিতা করা, ভালা আছইন নি? আশা করি সবাই ভালা। আগের ভিডিওর মাঝে আমি দেখাইছি সুন্দর একটা সেলোয়ারর ডিজাইন। আর যে সেলোয়ারটা আমি দেখাইছি আগের ভিডিওর মাঝে, এখন যে কামিজ করলাম ও কামিজের লগরও কিন্তু সেলোয়ারটা। তো সেলোয়ারর ডিজাইন আছে, আর কামিজের যদি না হয় তে কিতা অইব নি? তো আমি চাইছিলাম সেম ডিজাইন করতাম কামিজের মাঝে, তো আমার কাস্টমারে না করছইন, তাইন সেম ডিজাইন চাইরা না, তাইন কইরা কামিজ সিম্পল থাকতো। তো সিম্পলের মাঝেও কিন্তু একটু পাইপিং কইরা দিলাম যাতে সেলোয়ারের সাথে মানানসই হয়, আর নাইলে কিন্তু সুন্দর লাগতো না। আর কাপড়টাও কিন্তু খুব সুন্দর, এই কাপড়ের মাঝে যদি হালকা পাতলা ডিজাইন না হয় তো আরও হইতেও না। ইতা কাপড় কিন্তু আমার অনেক ভালা লাগে, বেক্সি বয়েলের মাঝে বাটিক প্রিন্ট করা। কিন্তু আসলে কিতা এই কাপড়টা কিন্তু বাটিক নাই, এগু কিন্তু বাটিকর প্রিন্টর লাখান বেক্সি বয়েলের কাপড়, খুব সুন্দর কাপড়টা। আর ইতা কাপড়ের মাঝে তুমি যত বেশি ডিজাইন করবা তত বেশি সুন্দর লাগে। তো আমার কাস্টমারে চাইরা না তাইন কামিজের মাঝে ডিজাইন করতা, তাইন কিন্তু সেলোয়ারের মাঝেও ডিজাইন পছন্দ করইন, কামিজও কিন্তু তেমন একটা ডিজাইন পছন্দ করইন না। তাও যে আমি পাইপিং দিলাম, তাও শুধু আমার কথায় তাইন দিরা। আপনারার সাথে কথা কইতে কইতে আমি কিন্তু কামিজের সাইড উটো মারি দিলাম অলরেডি। একটু পরেও কিন্তু আমার ড্রেস সিলাই রেডি অই যাইব গি। তো আমার সেলোয়ার কামিজের ডিজাইন কিতা সুন্দর অইছে নি, আপনারা কমেন্ট কইরা জানাইবা। আরও কাম বাকি রইছে, কাম করার আগেও কিন্তু আপনারারে আমি দেখাই লাইছি, আতর কাম, ইস্তরি, ওভারলক সব কাম বাকি রইছে। আর ভিডিওটা শেয়ার করি দিবা যাতে ও ডিজাইন আরও কয়েকজনে বানাইয়া ফিনতা পারইন।